জোহার, নমস্কার। সুনীল দত্ত স্মৃতি গার্লস হাই স্কুলে রজত জয়ন্তী বর্ষ উদযাপন করা হলো। প্রদীপ প্রজ্বলন, পতাকা উত্তোলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করা হলো।
ধন্যবাদ আমার বিদ্যালয়ের সকল শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী বোনেরা এবং আমাদের সব প্রাক্তন ছাত্রছাত্রীরা, সকল অভিভাবকদের ধন্যবাদ। আমরা এই অনুষ্ঠানটা আজকে শুধুমাত্র সূচনা করতে পেরেছি। আমরা চাচ্ছি যে পরবর্তীতে বিভিন্ন ধাপে ধাপে।
অনুষ্ঠানে খুবই সুন্দর নৃত্য পরিবেশন করা হলো। আমন্ত্রণ প্রাক্তন ছাত্রছাত্রীরাও এসেছিলেন স্কুলে। বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে পথ পরিক্রমা শুরু করা হলো। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, আমন্ত্রিত অতিথি সবে মিলে পথ পরিক্রমণ শুরু করলেন। খুবই সুন্দরভাবে ছাত্রছাত্রীরা মনোযোগে পথ পরিক্রমণ করলেন।
उतना के ঘুরিনি वहां से। रुक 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 रुक, আবি তো আবি আবি আবি, আসবে আসবে ওরা, এখান থেকে জয়েন্ট হয়ে যাবো।
দেবী ভগবতীর নিত্য আনাগোনা যেখানে, তার বয়স আজ পঁচিশ। শিক্ষা, সংস্কৃতি, ললিত কলা, মাধুর্যে, ঐশ্বর্যে আরো সমৃদ্ধ হোক আমাদের প্রিয় বিদ্যালয়। আজ পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন এবং তার সঙ্গে আমরা বেরিয়েছি পথ পরিক্রমায়। আমরা এই মুহূর্তে রয়েছি ওদলাবাড়ির চৌপতিতে। আমরা ছোট্ট একটি